হাওড়া জেলার সব থেকে বড় ধর্মসভা এখানেই হতে চলেছে।
আর এই হচ্ছে সেই জাইন্ট আকৃতির কড়া, তোমাদের বললাম না, এই কড়াতেই কিন্তু রান্না হবে। এরকম কড়া আরও আসবে।
আর এই তিনটে যে মঞ্চ রেডি করা হয়েছে, এখানেই মেনলি সব থেকে বড় ধর্মসভার শ্রেষ্ঠ অনুষ্ঠানগুলো হবে। আর এখানে প্রায় 5 লক্ষের মতো মানুষ একসঙ্গে বসে ভগবানের প্রসাদ গ্রহণ করবে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানেই হতে চলেছে হাওড়া জেলার সব থেকে বড় ধর্মসভা ও উৎসব তোমরা বলতে পারো। তো যেটা হতে চলেছে হাওড়ার উলুবেড়িয়ার ইউনাইটেড ইটভাটার মাঠে। গত বছর কিন্তু ওখানেই সব থেকে বড় হাওড়া জেলার ধর্মসভা হয়েছিল, এবারেও কিন্তু হতে চলেছে। তো চলো কিভাবে কি পুরো এই জায়গাটা রেডি হচ্ছে এবং কবে কি অনুষ্ঠান, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শেয়ার করব। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো তোমরা কিভাবে আসবে সেটা আমি তোমাদের জানিয়ে রাখি। তো তোমরা সাউথ ইস্টার্ন রেলওয়ের মেদিনীপুরের দিক থেকে আসো বা হাওড়ার দিক থেকে আসো, যে দিক থেকে আসো না কেন, তোমরা যে কোনো ট্রেনে করে চলে আসবে উলুবেড়িয়া স্টেশনে। উলুবেড়িয়া স্টেশনে নেবে 6 নম্বরের দিকে চলে আসবে। 6 নম্বরের দিকে এসে ওখানে টোটো বা অটো আছে, বলবে নিমতলা ইউনাইটেড ভাটার মাঠে যাব। অনেক সময় ওখান দিয়ে ডাইরেক্ট টোটো বা অটো আসে না, সেক্ষেত্রে তোমাদের আসতে হবে নিমদিঘিতে। নিমদিঘি থেকে টোটো বা অটোই করে তোমরা কিন্তু এই নিমতলা ইউনাইটেড ইটভাটার মাঠে চলে আসবে। বলবে যে নিমতলা ইউনাইটেড ইটভাটার মাঠে যাব। এবং তোমরা যদি বাসে করে আসো, সে হাওড়ার দিক থেকে আসো বা মেদিনীপুরের দিক থেকে আসো না কেন, নামবে নিমদিঘি স্টপেজে। কি বললাম? নিমদিঘি স্টপেজে তোমরা নামবে, নেবে তোমরা বলবে ইউনাইটেড ইটভাটার মাঠে যাব, নিমতলা ইউনাইটেড ইটভাটার মাঠ, এখানেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে। বললেই টোটো বা অটো অনেক আসে, তো তোমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু তোমরা চলে আসতে পারো।
দেখাই, এই হচ্ছে যে পুরো প্যান্ডেলের কাজ অলরেডি চলছে। তিনটে মঞ্চ তৈরি হয়েছে, এই একটা মঞ্চ, এই দিকে একটা এবং এই দিকে একটা। তো এইটাকে খুব সুন্দরভাবে বড় করে রেডি করা হচ্ছে যতটা সম্ভব। এই জায়গাটাতেই মেন অনুষ্ঠানগুলো হবে। আর এইগুলোতে হয়তো এনাদের কোনো কিছু থাকা বা কোনো কিছুর একটা ব্যবস্থা হচ্ছে। এই হচ্ছে পুরো মঞ্চগুলো কিন্তু এখানে রেডি হচ্ছে, বাঁশ আরে বেঁধে একদম জোর কদমে যাকে বলে কাজ চলছে। 13 তারিখে সন্ধ্যায় কিন্তু এনাদের যেহেতু উদ্বোধন, তাই জন্য একদম জোর কদমে কিন্তু কাজ চলছে। এই পুরো মাঠ জুড়ে কিন্তু একদম জোর কদমে কাজ চলছে। এই হচ্ছে পুরো জায়গাটা। আর এখানেতেই আগের বছর ধামাকাদার কিন্তু অনুষ্ঠানটা হয়েছিল, যারা এসেছিলে তারা তো সবাই জানো, মানে প্রচুর মানুষের সমাগম, তার সঙ্গে এটা আলাদাই একটা এনভায়রনমেন্ট ছিল ওই সময় এখানকার। তো এবছরও কিন্তু হতে চলেছে, অলরেডি তার কাজ চলছে। আর ওই দিকটাই মেনলি খাওয়ার যে অনুষ্ঠানগুলো হয়, আগের বছর যে খাওয়ার যে অনুষ্ঠানগুলো হয়েছিল, এবছরও খাওয়ানোর, ভোগ খাওয়ানো, ঠাকুরের যে ভোগের অনুষ্ঠান খাওয়া দাওয়া রান্না বান্না সব কিন্তু এই দিকটাতে হবে। তো তারও অলরেডি কাজ চলছে, ওই দিকটাও গিয়ে দেখাবো। তো চলো তোমাদের অনুষ্ঠান সূচিটা একটু বলে রাখি। 13ই ডিসেম্বর মেন এনাদের উদ্বোধন বিকেল 4:15, আর 4:46-এ এনাদের প্রণাম ও ঠাকুর গান। 13 ডিসেম্বর আর সেরকম কোনো অনুষ্ঠান নেই, রাত পর্যন্ত এই ঠাকুর গানেরই চলবে। এবং 14ই ডিসেম্বর ভোর 5টায় আছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, 5টায় আছে, 6:13-তে আছে, সকাল 7টায় আছে, সকাল 8টায় আছে, বেলা 11টায় আছে। বেলা 11টায় মেন অনুষ্ঠান যেটা আছে ভোগ বিতরণ ও প্রসাদ বিতরণ, ঠাকুরের যে ভোগ বিতরণ প্রসাদ বিতরণ অনুষ্ঠানটা সেটা কিন্তু 14ই ডিসেম্বর, আর সেটা কিন্তু বেলা 11টা থেকে স্টার্ট হবে। তো যারা আসতে চাও ঠাকুরের ভোগ গ্রহণ করার জন্য তারা কিন্তু অবশ্যই এসো বেলা 11টায়। আর দুপুর 3টেই আছে বিভিন্ন ধরনের ঠাকুরের গান, সন্ধ্যা 4টা 46 মিনিটও ঠাকুরের গান এবং সন্ধ্যা 5টা 30 মিনিটে এনাদের পুরো এই অনুষ্ঠানটা শেষ এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন। এই হচ্ছে এনাদের পুরো অনুষ্ঠান সূচি। এবং এই উৎসব প্রাঙ্গণে যেগুলো থাকবে স্টলের মধ্যে, যেমন স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ, দীক্ষা গ্রহণের স্থান, নিরামিষ খাবারের স্টল, ডিপি ওয়ার্ল্ড কার্যালয়, প্রদর্শনী ও পুস্তক ও ছবি ও ওষুধের স্টল, এইগুলো কিন্তু এখানে থাকবে। এবং তোমরা যদি এখানে মানুষের সঙ্গে যোগাযোগ করতে চাও কোনো কিছু জানার জন্য, তো তোমরা এই নিচে দেওয়া ফোন নাম্বারগুলো তোমরা দেখে নিতে পারো, এই ফোন নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করতে পারো। এই হচ্ছে এনাদের পুরো অনুষ্ঠান সূচি। তো তোমরা পারলে একবার ক্রপ করে বা স্ক্রিনশট নিয়ে তোমরা পুরোটা একবার পড়ে নিতে পারো। আমাদের বলে রাখি, ওই হচ্ছে যে মেন যে মঞ্চ, ওই দিকটায় অলরেডি রেডি হচ্ছে। আর এই দিকটাই বললাম, এই দিকটায় মেনলি ওষুধের স্টল, বইয়ের স্টল, দীক্ষার বিভিন্ন ধরনের জিনিসপত্র এবং স্বাস্থ্য পরীক্ষার যেসব জিনিসগুলো এনাদের এখানে হবে সেইগুলো কিন্তু এই সব স্টলগুলো রেডি করা হচ্ছে, এই সব জায়গাগুলোতেই কিন্তু হবে। তারও কাজ দেখো অলরেডি জোর কদমে চলছে। এইদিকে দেখো স্টল নাম্বার 1 2 3 এইভাবে কিন্তু অলরেডি রেডি হচ্ছে, অলরেডি নাম্বারিংও করে দিয়েছে। এইদিকে দেখো এখানে এখানে এইগুলো কিন্তু পুরো কিন্তু রেডি হচ্ছে, পুরো এই মাঠ জুড়ে কিন্তু পুরোটাই কিন্তু এনাদের এই উৎসবকে কেন্দ্র করে একদম সেজে উঠছে, যাকে বলে খুব সুন্দরভাবে সেজে উঠছে। ওই দিকটাই হচ্ছে মেন যে অনুষ্ঠানটা হবে, তার অলরেডি বাঁশ আরে পুঁতে রেডি হচ্ছে প্যান্ডেল। আর এই দিকটায় খাওয়ানো হয়, তারও অলরেডি কাজ আরে চলছে জোর কদমে, বাঁশ আরে খাটিয়ে তিরপল আরে খাটানোর অলরেডি কাজ কমপ্লিট। এই দিকটা দেখায়, এইগুলোতে এই ভিতরেতেই মেনলি খাওয়ানো হবে এই দিকটা, এবং এই দিকটায় রান্না হবে। তো চলো পুরোটা তোমাদের ঘুরে দেখাই। এই সব জায়গাগুলো মেনলি হচ্ছে রান্না হবে, খাওয়ানো হবে, মানে হাজারো হাজারো মানুষ একসঙ্গে এখানে খাওয়া দাওয়া করে আর রান্না হয়। রান্নার কড়াগুলো তোমাদের কি বলবো, বিশাল বড় বড় আকৃতির যেসব কড়াইগুলো হয় না, বিশাল বড় বড়, সেইগুলোতে করে কিন্তু এখানে রান্না হবে। এবং হচ্ছে যে এই সব জায়গাগুলোতে কিন্তু উনুন আরে সব কিছু রেডি হচ্ছে। চলো ওই দিকটা যা তোমার দেখাই সেই সবগুলো।
কোন জায়গাটা রান্না হবে তোমাদের?
রান্না হবে এই মাঠে, এই মাঠে রান্না হবে।
এই মাঠে রান্না হবে তাই তো? আচ্ছা,
এই মাঠে খাবার দেওয়া হবে, এখানে দাঁড়িয়ে খাবার দেওয়া হবে।
এখানে দাঁড়িয়ে খাবার দেওয়া হবে, তাই তো? আচ্ছা, এই জায়গাটায়। আর ওই দিকে যে প্যান্ডেলটা হয়েছে ওখানে খাবে, তাই তো?
হ্যাঁ, ওই মাঠে গিয়ে খাবে, ওখানে স্টোর থাকবে, যে কেউ চাইলে দিবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত লোকের এখানে আয়োজন হতে পারে?
হ্যাঁ, তা 2 লাখের 3 লাখের উপর, 2-3 লাখ
2-3 লাখের ওপর। আচ্ছা আচ্ছা, বেশি হবে তো
বেশি হবে তো কম হবে।
বেশি হবে তো কম হবে না।
কম হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই দিকটাই মেনলি পুরোপুরি খাওয়ানোর, এই দিকটা পুরোটা, এই দিকটা, এই দিকটা পুরোটা, আর ওপারটাই পুরো অনুষ্ঠান।
পুরো খাওয়ানোর, এটা পুরো যা প্যান্ডেল হয়েছে সব খাওয়ানোর। হ্যাঁ, খাওয়ানোর ওই দিকটা অনুষ্ঠান হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই হচ্ছে সেই জাইন্ট আকৃতির কড়া, তোমাদের বললাম না, এই কড়াতেই কিন্তু রান্না হবে। এরকম কড়া আরও আসবে। আর এইটা পুরোটাই হচ্ছে রান্নাশাল, এই জায়গাটাই মেনলি পুরো রান্না হবে। উনুন আরে খোলা হবে, এখনও উনুন আরে খোলা হয়নি, তো অলরেডি উপরের এখনও ছাওয়াটাও বাকি আছে এই রান্নাশালে। তো এই কাজগুলো এখনও বাকি আছে, যেহেতু 13 তারিখে এখনও কিছুটা দিন হাতে আছে, তো জোর কদমে কাজ চলছে, এগুলো রেডি হয়ে যাবে। আর এই যে ঘরটা করা হয়েছে এখানে মেনলি ওই খাবারের যেসব কাঁচা আনাজ সেইগুলো মেনলি এখানে স্টোর করা হবে। আলু থেকে শুরু করে বিভিন্ন ধরনের যা রান্নাবান্না হবে ঠাকুরের প্রসাদ, সেইগুলো কিন্তু এখানে স্টোর করা হবে। স্টোর রুমটা তোমাদের দেখায়, এটাও কিন্তু বিশাল আকৃতির। এই দেখো, এটা হচ্ছে স্টোর রুম, পুরোটাই এখানে খাবার দাবার স্টোর করা হবে এখানে। আর এই হচ্ছে রান্নাশাল, দেখো জোর কদমে কাজ চলছে। আর কড়াটা তোমাদের দেখালাম, এইরকম আরও কি বলবো অনেক কড়া আসবে, যেগুলো এখানে পরপর পরপর এই লাইন দিয়ে এখানে কিন্তু রান্না হবে। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে বড় বড় লাইন আছে এবং এই লাইন ধরে রান্না হবে পুরোটা। মানে বুঝতেই পারছো কতটা বড় এই অনুষ্ঠানটা হতে চলেছে এবং কত মানুষের সমাগম হতে পারে, তোমরা জাস্ট কল্পনাও করতে পারবে না। আগের বছর যা দেখেছো তার দুগুণ তিনগুণ কিন্তু মানুষ এবারে এখানে আসবে। কাজগুলো দেখায় যে জোর কদমে যে কাজ চলছে, বিভিন্ন দেখো বিভিন্ন জিনিসপত্র দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই চোড়া ফোড়াগুলো অলরেডি রেডি হচ্ছে এইদিকে এবং এইদিকে। পুরো এই ভেতরটা যদি দেখায়, ছোট ছোট বেকারি আর দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই বিভিন্ন ধরনের মন্দিরের চূড়া আর সব কিছু কিন্তু রেডি হচ্ছে। আর এই হচ্ছে ভেতরটা, ভেতরটা আমি তোমাদের দেখাই। এইদিকে দেখো চারিদিকে কাঠ বাঁশ আরে পড়ে আছে, আর জোর কদমে কাজ চলছে। বিভিন্ন ধরনের কাপড় আরে দিয়ে ওপরে নিচে ফ্লাই আরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু অলরেডি রেডি হচ্ছে। আর এই হচ্ছে যে স্টেজ, স্টেজেরও অলরেডি কাজ চলছে, যেহেতু এখনও কিছুটা দিন বাকি আছে, এখনও কাজ অনেকটাই বাকি আছে। উপরে ঝাড়বাতি আর লাগানোর কাজ কমপ্লিট অলরেডি হয়েছে। আর এই হচ্ছে মেন মঞ্চটা, এই দেখো এই হচ্ছে মেন মঞ্চটা, খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। আর এই ধর্মসভার ভিডিও আরও অনেক আসছে, এটা সবাই ফার্স্ট ভিডিও, কীভাবে কি প্রিপারেশান হচ্ছে সেটাই আমি তোমাদের জানালাম, আর কবে কি অনুষ্ঠান আছে। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।